হঠাৎ করেই মেট্রোরেল বন্ধ হয়ে গেল। মিরপুর 10 থেকে যাব হচ্ছে মতিঝিল, শেওড়াপাড়ায় এসেই বন্ধ হয়ে গেল। একদমই এসি বন্ধ হয়ে গেছে, ফুললি সব বন্ধ হয়ে গেছে। তো সবাই গরমে টিকতে পারতেছে না ভিতরে, মেট্রো রেলের ভিতরে। তো পরে কি করবে, সবাই নেমে দাঁড়ালো। দাঁড়ানোর পরে প্রায় আধা ঘন্টা পরে মেট্রো রেল ছাড়লো। কি প্রবলেম হলো আসলে এটা আমরা শুনতে পাই না, কিন্তু আমরা প্রায় আধা ঘন্টা পর্যন্ত এখানে শেওড়াপাড়া দাঁড়ানো। আসলে এরকম যদি হয়, মানুষ কি বলবো, মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই, এরকম একটা সিচুয়েশন ভিতরে, কি একটা পরিস্থিতি। হ্যাঁ, মানে সবাই ঘামতেছে এরকম একটা অবস্থা, মানে বাসও এত মানুষ ওঠে না যে মেট্রো রেলের ভিতরে এত মানুষ। এরকম যদি হয়, মাঝে মাঝে যদি এরকম হয়, তাহলে তো অনেক প্রবলেম।
আরে কারেন্ট থাকলে তো, কারেন্ট না থাকলে তো জেনারেটর আছে, অন্য প্রবলেম হয়েছে এটা।
এ হচ্ছে বিষয়।
বুঝেন না কেন?